আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের তিন জনপ্রিয় চিত্রনায়িকা মৃদুলা আহমেদ রেসি, আইরিন সুলতানা এবং জাকিয়া বারী মম অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা রেসি এ পর্যন্ত কাজ করেছেন মোট 27টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2007 সালে হাসিবুল ইসলাম মিজান পরিচালিত কপাল সিনেমার মাধ্যমে। এটা তোমার বিরুদ্ধে ছিলেন মাহফুজ আহমেদ। আটে মুক্তি পায় নিরঞ্জন বিশ্বাস পরিচালিত এরই নাম ভালোবাসা, এটা তোমার নায়ক ছিলেন ফেরদৌস। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার জান আমার প্রাণ, এটা তোমার নায়ক ছিলেন শাকিব খান। শফিকুল ইসলাম ভৈরবী পরিচালিত অবুঝ শিশু, এটা তোমার বিপরীতে ছিলেন মান্না। নয় মুক্তি পায় এ কিউ খোকন পরিচালিত গুরু ভাই, এটা তোমার নায়ক ছিলেন নীরব। শাহিন সুমন পরিচালিত রাস্তার ছেলে, নায়ক ছিলেন ইমন। নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত মন দিয়েছি তোমাকে, এটা তোমার বিপরীতে ছিলেন নীরব। রাজু চৌধুরী পরিচালিত সাহেব নামে গোলাম, এটা তোমার নায়ক ছিলেন নীরব। বুলবুল জিলানী পরিচালিত নীলাচল, এটা তোমার বিরুদ্ধে ছিলেন তৌফিক। মন্তাজুর রহমান আকবর পরিচালিত কাজের মানুষ, এটা তোমার নায়ক ছিলেন ডিপজল। আহমেদ নাসির পরিচালিত মায়ের জন্য মরতে পারি, এটা তোমার নায়ক ছিলেন ইমন। সাফি ইকবাল পরিচালিত আমার বুকের মধ্যিখানে, এটা তোমার নায়ক ছিলেন শাকিব খান। শাহিন সুমন পরিচালিত 5 টাকার প্রেম, নায়ক ছিলেন ইমন। মন্তাজুর রহমান আকবর পরিচালিত রিকশাওয়ালার ছেলে, নায়ক ছিলেন ডিপজল। শহীদুল ইসলাম খোকন পরিচালিত চেহারা ভণ্ড 2, এটা তোমার নায়ক ছিলেন শাকিব খান। এফ আই মানিক পরিচালিত এক জবান, এটাতে নায়ক ছিলেন ডিপজল। মন্তাজুর রহমান আকবর পরিচালিত মায়ের চোখ, এটা তো নায়ক ছিলেন ডিপজল। এফ আই মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার, এটা তো ডিপজল। শাহাদাত হোসেন রিটন পরিচালিত বাপ বড় না শ্বশুর বড়, এটা তো নায়ক ছিলেন সম্রাট। 11তে মুক্তি পায় পিএ কাজল পরিচালিত গরিবের ভাই, নায়ক ছিলেন ডিপজল। মন্তাজুর রহমান আকবর পরিচালিত ছোট্ট সংসার, এটা তো ডিপজল। গাজী মাহবুব পরিচালিত আমার পৃথিবী তুমি, এটাতে নায়ক ছিলেন ডিপজল। 12তে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত বাজারের কুলি, এটা তো ডিপজল। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত I love you, এটাতে নায়ক ছিলেন নীরব। এফ আই মানিক পরিচালিত স্বামী ভাগ্য, এটা তো ডিপজল। কাজী হায়াত পরিচালিত সিনেমা মানিক রতন দুই ভাই, এটা তো ডিপজল। 17তে মুক্তি পায় বন্ধন বিশ্বাস পরিচালিত শূন্য, এটা তোমার বিপরীতে ছিলেন ওমর সানি। এটা হচ্ছে মৃদুলা আহমেদ রেসি অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর রয়েছেন চিত্রনায়িকা আইরিন সুলতানা, উনি কাজ করেছেন মোট 15টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2013 সালে দেবাশিস বিশ্বাস পরিচালিত ভালোবাসা জিন্দাবাদ সিনেমার মাধ্যমে। এটা তোমার নায়ক ছিলেন আরিফিন শুভ। 14তে মুক্তি পায় সাইমন জাহান পরিচালিত শিশুতোষ সিনেমা টাইম মেশিন, এটা তোমার বিপরীতে ছিলেন ড্যানি সিডাক। গাজীউর রহমান পরিচালিত এই তুমি সেই তুমি, এটা তোমার বিপরীতে ছিলেন কায়েস আরজু। 15তে মুক্তি পায় আলভী আহমেদ পরিচালিত ইউটার্ন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আরশাদ আদনান। সাইফ চন্দন পরিচালিত ছেলেটি আবল তাবল মেয়েটি পাগল পাগল, এটাতে ওনার বিপরীতে ছিলেন কায়েস আরজু। 16তে এস এ হক মল্লিক পরিচালিত এক পৃথিবী প্রেম, নায়ক ছিলেন আসিফ নূর। 17তে সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত শেষ কথা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সমদর্শী দত্ত। আকাশ আচার্য পরিচালিত মায়াবিনী, নায়ক ছিলেন সাইমন সাদিক। আবু সাইয়ীদ পরিচালিত বিশেষ cinema death of a poet, এটাতে উনি মৃত্যুর চরিত্র অভিনয় করেছেন। 19-এ মুক্তি পায় দেলার জাহান ঝন্টু পরিচালিত আকাশমহল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইমন এবং ড্যানি সিডাক।
হারুনুজ্জামান পরিচালিত পদ্মার প্রেম, নায়ক ছিলেন সুমিত সেনগুপ্ত। সাহেব চন্দন পরিচালিত সিনেমা আব্বাস, এটা তিনি লাল মোরগের ঝুটি নামে একটি আইটেম সঙ্গে পারফর্ম করেছেন। 21শে মুক্তি পায় অরণ্য পলাশ পরিচালিত গন্তব্য, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ফেরদৌস। 22শে আলী জুলফিকার জাহিদি পরিচালিত কাগজ, এটা তোমার নায়ক ছিলেন ইমন। 24শে মুক্তি পায় সাহেব চন্দন পরিচালিত দুনিয়া, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নীরব। এটা হচ্ছে এ পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর আছেন জাকিয়া বারী মমো, উনি কাজ করেছেন এ পর্যন্ত 14টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2007 সালে তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ সিনেমার মাধ্যমে, এটা তোমার বিরুদ্ধে ছিলেন রিয়াজ। তারপর একটি দীর্ঘ বিরতির পর 14তে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত প্রেম করব তোমার সাথে, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জায়েদ খান এবং মিলন। 15তে মুক্তি পায় শিহাব শাহীন পরিচালিত ছুঁয়ে দিলে মন, নায়ক ছিলেন আরিফিন শুভ। 18তে মুক্তি পায় অরুণ চৌধুরী পরিচালিত আলতা বানু, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আনিসুর রহমান মিলন। রায়হান রাফি পরিচালিত দহন, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। তানিব রহমান অংশ পরিচালিত হরর সিনেমা স্বপ্নের ঘর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আনিসুর রহমান মিলন। 21শে মুক্তি পায় তৌকির আহমেদ পরিচালিত স্ফুলিঙ্গ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শ্যামল মাওলা। 22শে অঞ্জন আইচ পরিচালিত আগামীকাল, এর বিপরীতে ছিলেন ইমন। 23শে মুক্তি পায় খিজির হায়াত খান পরিচালিত ওরা সাতজন, এটাতে তিনি বিশেষ একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। অনন্য মামুন পরিচালিত রেডিও, এটা তোমার বিরুদ্ধে ছিলেন রিয়াজ। জিবরান তানভীর পরিচালিত ওয়েব ফিল্ম সাহসিকা 2, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শ্যামল মাওলা। 24শে মুক্তি পায় সামির খান পরিচালিত হিন্দি সিনেমা ম্যাক্স কি গান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোনাম পাঞ্জার। মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত 840, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জায়েদ খান। 25শে মুক্তি পায় বিকি জাহেদ পরিচালিত অন্ধকারের গান ওয়েব ফিল্ম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।